শরীর ভাঙছে। আর্থিকভাবেও নিজের শরীরের যত্ন নেওয়ার সামর্থ্য নেই। বিনোদ কাম্বলি চাইছেন কপিল দেবরা তাঁকে সাহায্য করুন। শরীর সুস্থ করতে আর্থিক সাহায্য চাইছেন সচিন তেন্ডুলকরের বন্ধু। কাম্বলি জানিয়েছেন, তাঁর মূত্রনালীতে সংক্রমণ হয়েছে, যে কারণে মাসখানেক আগে অজ্ঞান হয়ে গিয়েছিলেন তিনি। তবে এখন আগের থেকে ভালো আছেন বলেও জানিয়েছেন কাম্বলি। একটি ভিডিওয় কাম্বলিকে বলতে শোনা গিয়েছে, আমি রিহ্যাবে যেতে রাজি। আমার কোনো ভয় নেই, কারণ জানি পরিবার আমার সঙ্গে রয়েছে। কিছুদিন আগে কাম্বলিকে দেখা গিয়েছিল কোচ রমাকান্ত আচরেকরের স্মৃতিসৌধ উদ্বোধনের অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সচিনও। কাম্বলি আগে এসে মঞ্চের একধারে নির্দিষ্ট আসনে বসেছিলেন। কিছুক্ষণ পরেই আসেন সচিন। মঞ্চে উঠেই তিনি দেখতে পান বন্ধু কাম্বলিকে। এগিয়ে যান তাঁর কাছে। কাম্বলির হাত ধরে বেশ কিছুক্ষণ কথা বলেন সচিন। সে সময় দুজনকেই হাসতে দেখা যায়। দুজনের কথা বলার সময়ের ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে কাম্বলির যে চেহারা দেখা গিয়েছে তা দেখে অনেকেরই মনে হয়েছিল তিনি অসুস্থ, যা মেনে নিলেন কাম্বলি স্বয়ং। কাম্বলির ওই অবস্থা দেখে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কথা বলেন সুনীল গাওস্কর। সচিনের এক বন্ধু জানিয়েছেন তাঁর সঙ্গে গাওস্কর যোগাযোগও করেছিলেন। কাম্বলি বলেন, গাওস্করই প্রথম আমার সঙ্গে যোগাযোগ করেন। অজয় জাডেজা আমার খুব ভালো বন্ধু। ও আমার সঙ্গে দেখা করতে এসেছিল। অনেকেই আমার খোঁজ নিয়েছে, কথা বলেছে। ভারতীয় ক্রিকেট বোর্ডও নিশ্চয়ই সাহায্য করবে। বোর্ডের তরফে অ্যাবে কুরুভিল্লা আমার সঙ্গে যোগাযোগ রেখেছে। আমার স্ত্রীর সঙ্গেও যোগাযোগ রেখেছে ও।